ব্লক কর, ভালো করে কর। আট হাজার নয়শো, আট হাজার নয়শো, আট হাজার নয়শো।
আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন। আপনাদের আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে। তো বিগত দিনগুলোতে ভিডিও করা হচ্ছে না যেহেতু ব্যস্ততার কারণে, তারপরেই চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। সো ভিডিওতে আজকে দেখতে পাচ্ছেন এই যে সবাই আছে, সবাই মিলে কোথায় যাচ্ছি। সো গাইজ একটা ম্যাচ ছিল, সেই ম্যাচটাই খেলার জন্য আমরা চলে যাচ্ছি বিপিআরটিসি। সো বিপিআরটিসি আশেপাশে সাভারের সবাই চিনে থাকবেন। সো বিপিআরটিসি অলরেডি আমরা চলে আসছি বাসে করে, বাস থেকে নেমে হেঁটে হেঁটে ভিতরের দিকে চলে যাচ্ছি। তো সবাই মিলে, যেহেতু টিমের খেলা এই কারণে সবাই একসাথেই যাচ্ছি। আর আমাদের টিমের অধিকাংশ প্লেয়াররা আসবে এবং অনেকেই চলে আসছে, সো আমরাও চলে আসছি। সো মূলত বিকাল টাইম ছিল আর শুক্রবার ছিল, এই কারণেই একটু তাড়াতাড়ি চলে আসছি। আর সবাই মিলে একটু মজা করতেছিলাম আর সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, মানে মাঠের দিকে এগিয়ে যাচ্ছিলাম। আশেপাশের ভিউটা অনেক সুন্দর ছিল, একটা পুকুর ছিল। সো বিপিআরটিসির ভিতরে যারা যারা আসছেন তারা তো জানেনই বিপিআরটিসির ভিতরের কত সুন্দর একটা ভিউ। সো মূলত যারা যারা এখানে পড়াশোনা করে তারা জানেই আসলে ভিউটা কত সুন্দর। তারপরে আমরা মাঠের কাছাকাছি চলে আসছি, এই যে মাঠ দেখতে পাচ্ছেন। সো মূলত বিপিআরটিসির মাঠ আসলে অনেক সুন্দর। এখানে যারা খেলাধুলা করে বা খেলতে আসে তারাই জানে যে আসলে মাঠটা কত ভালো। সাভারের ভিতরে একটা ভালো মাঠ। সোহেল হাসি দাও। নষ্টের মূল আমাদের হাতে মোবাইল আসার পর থেকেই। আর এই যে জিহাদ রেডি হচ্ছে, জিহাদের খেলা আছে। আর আমরা বসে বসে ওয়েট করতেছি আমাদের ম্যাচ কখন শুরু হবে। আমাদের বলা হয়েছে চারটায়, কিন্তু এখন কয়টা বাজে? সাড়ে চারটারও বেশি বাজে গাইস, কিন্তু আমাদের ম্যাচটা শুরু হচ্ছে না। Because আমাদের প্লেয়ার সব ভিআইপি থাকার কারণে যে যার মতো আসতেছে, আর বিপরীত টিমের প্লেয়ারও এখন পর্যন্ত আসে নাই, এই কারণে খেলাটা শুরু হচ্ছে না। এই যে সবাই মনে করেন বসে আছে আর মাঠ ফাঁকা, একটু পরে মাঠ ভরে যাবে। এরপরে দেরি না করে রেডি হয়ে নিচ্ছিলাম, মানে যাবতীয় যা সরঞ্জাম আছে সেটা পরে রেডি হয়ে নিচ্ছিলাম, মানে সবাই মিলে। আর টিমে যারা যারা ছিল সবাই সবার মতো রেডি হচ্ছিল। আর সবাই মিলে রেডি হতে হতেই সো সোহেল একটু মজা করতেছিলাম, সবাই মিলে মজা করতেছিলাম। আর যেহেতু ম্যাচ থাকলে সবাই মজা করে থাকি, সো মূলত বিগত দিনগুলোতে হয়তো বা ম্যাচ দেখবেন না, কারণ আমি হয়তো বা আর খেলাধুলা করবো না, কারণ ভালো লাগে না এত খেলাধুলা করতে। সো তারপর মাঠে যদি ম্যাচ হয়ে থাকে সেই ক্ষেত্রে খেলবো। সো অলরেডি হাবিব ভাইয়ের কাছে চলে যায়, চলেন। এই যে হাবিব ভাই রেডি হচ্ছে।
হ্যাঁ, ব্লক কর, ভালো করে কর। এই পিছনে পাঠাবি এটা, বুঝছস? ভালো করে কর।
বাইরের জুতা কয় টাকা লইছে?
এটা চোদ্দশো,
চোদ্দশো। তুমি এক ভিডিওটাই নষ্ট করে দিলা, পাঁচ ছয় হাজার টাকা জুতা পারবা।
এটা আট হাজার নয়শো।
হুম, এখন জ্ঞান দিয়ে লাভ নাই, চোদ্দশো আগে দাম কই আলাইছেন।
কাটিয়ে দিবি, এডিট করে ফালাই দিবি।
ফোন আরেকজনের কাছে থাকার কারণে আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই খেলার সময়, তো দুই তিন গোলে হেরে যাই। সো আজকের ভিডিও কেমন হয়েছে অবশ্যই জানাবেন।